হ্যালো বন্ধুরা, welcome my back to channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আমার ভিডিওটা স্টার্ট করেছি। তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। আর সামনেই তো আসছে জন্মাষ্টমী, আর আজকে হচ্ছে, আজকে তো চোদ্দোই আগস্ট, কালকে পনেরোই আগস্ট, পরশু দিন হবে জন্মাষ্টমী। আমার যে একটা ছোট ছেলে আছে, ওকে সাজিয়েও একটা ভিডিও করেছি। এই ভিডিওগুলো আজকের ভিডিওগুলো আজকেই আপলোড করেছি, শর্ট ভিডিওগুলো, আর ব্লগটাও আজকে আপলোড করব। আর রাধা যে সেজেছি সেটাও কয়েকটা ছাড়া হয়েছে, আর জন্মাষ্টমীর দিন কয়েকটা ছাড়বো। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলে যাচ্ছি বাড়িতে, পিছনে একদম অনেকগুলো মশার কামড় খেয়েছি। ছেলে কোথায় আছে কি জানে, ঘুরতে ঘুরতে গেছে মনে হয়, এখন বাড়ি যাব। কৃষ্ণ সাজার লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে। ঘরে চলে এসেছি, এখন চেঞ্জ করব, ফ্রেশ ট্রেশ হবো। আর পরশু দিন থেকে আমাদের এইদিকে কারেন্ট নেই। পরশু দিন একটা চড়ক পড়েছিল, তারপর থেকে আমাদের এখানকার মিটারটা বাস্ট হয়ে গেছে, এখনও ঠিক হয়নি। আর আমাদের ইনভার্টারেরও চার্জ শেষ হয়ে গেছে আজকে। আজকে ছেলেকে নিয়ে কিভাবে থাকবো, প্রচুর মুশকিলে আছি। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমি কৃষ্ণ ঠাকুর সেজেছি আজকে। সামনে তো জন্মাষ্টমী, তাই কৃষ্ণ সেজে ভিডিও করছি। কৃষ্ণ তো দোলাবাড়ি অ্যাঙ্করি বাবা আছে।
ক্যামেরা চালু আছে না নাই? হ্যাঁ বৌদি।
কৃষ্ণ তো দোলাবাড়ি বাগানে চললে বাঁশি বাজে দাঁড়ায় রে।
আচ্ছা আচ্ছা,
তাহলে
তো বানান তা
বানা শেষ, ছবি ওটা শেষ,
ওটি রেকর্ড হওয়া লাগছে।
বন্ধ করে দিন, চলবে।
এটা ভিডিও, হ্যাঁ এটা ব্লগ ভিডিও ছাড়ি
আচ্ছা আচ্ছা,
না অন্য করে মারো। শ্বাসটা তোলা খালি গায়ে সম্পূর্ণ কেমন করে সাজিস ক সময় নাই।
হ্যাঁ না ভাইরাল হবেন, ভাইরাল হবেন, টেনশন নাই,
হুম, মশা কামড়ে শেষ করে মুখ।
টেনশন নাই।
ধুতি গান পরা কেমন হয়েছে ক?
ভালো হয়েছে
পাঞ্জাবিটা কৃষ্ণ কেমন বানাইছে?
একদম, সেই সেই।
স্পেশাল কি বানাই নাই তাহলে ক?
হ্যাঁ সবাই মানে জামা রাখতে পারে না, নীল জামা লাগলে।
নীল জামাই, তাহলে নীল জামা
হ্যাঁ আর কোটা চানা তো যাবো, এদিকে চল, উপরে চল। এটা কিসের গাছ?
কোনটা?
নিম পাতার মধ্যে হবে।
তাই এটা ইয়া এমনি
কোন নিম?
ঘামি টামিয়া ইয়ে হয়ে গেল রে। এবার যাই মুখখান ধুতে যেমন কয় ঘন্টা লাগবে।
কি দিছে নিলে?
নীল নীল মানে কিনতে পাওয়া যায় গেলে।
ও হ্যাঁ, হালকা হয়েছে দেওয়া, হালকা হয়ে আছে
হুম, অনেক।
না, মরদ কুটি আর পাওয়া যায় না।
পরশু দিন জন্মাষ্টমী না
হুম,
ইয়ে করলুম।
আপনার টাকা তুলিয়ে না, দর্শকগুলো দেখতে এলে।
তোর বউ কোটে? হ্যাঁ, দুইটারে তো বউ ফিরাটে। তোর বউ কোটে ভাস্কর?
আমার বউ নাই।
বাড়ি গেছে।
হুম,
ক্যামেরাম্যান
এই যে আমাদের ক্যামেরাম্যান,
তোকে দেখাও ফির।
না, মোক মোক মাটি চেনে সবাই।
ও তুই তো ভাইরাল না?
হ্যাঁ, মোক ভয়েসে চিনবে এলা।
দাও দাও দাও, ভাইরাল চাংড়াটা।
হ্যাঁ, ইয়ো ইয়ো
ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো।
আর হ্যাঁ, নীল মাখি দাও।
কাক হ্যাঁ, রান রান। আরে তুই সামনে কোন যাচ্ছিস? যা যা আসিস।
মা, চুলগুলো জটে সারা গেল। এই দেখো আমরা কিভাবে শুট করি আর কোথায় শুট করি। দেখো এটা কত সুন্দর জঙ্গল বাড়ি, এই যে ভাঙাচিরা বাড়ি, এই যে দেখো পিছনে কত সুন্দর জঙ্গল বাড়ি, <laughs> কত সুন্দর রোয়া বাড়ি।
ভাঙা চিরে বাড়ি আছে, দেখো ভাঙা চিরে বাড়ি।
ওয়াও, গ্রামের দৃশ্যটা কত সুন্দর দেখে নাও বন্ধুরা। এখানেই শুট করেছিলাম আমি।